আপনার স্ত্রীর যদি ঘন ঘন মুড সুইং হয়, তবে তাকে পর্যাপ্ত সময় দিন। যতই ব্যস্ত থাকুন না কেন, তার মন বোঝার চেষ্টা করুন। আপনার সামান্য একটু আন্তরিকতা তার মন ভালো করে দেওয়ার জন্য যথেষ্ট। সারাদিন বাসায় থাকতে থাকতে তার হয়তো একঘেয়েমি লাগতে পারে, তাই অন্তত ছুটির দিনগুলোতে এমন কোথাও তাকে নিয়ে ঘুরতে যান যেখানে দুজন একান্ত সময় কাটাতে পারবেন। কেননা প্রিয়জনের সাথে সময় কাটালে মানুষের বিষণ্ণতা দূর হয়ে যায়। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মাঝে রাগ অভিমান হওয়াটাই স্বাভাবিক। তবে স্ত্রী অভিমান করলে বাসায় ফেরার পথে তার জন্য একটি গোলাপ আর কিছু চকলেট সাথে নিয়ে যেতে পারেন। গোলাপ আর চকলেট দেখে অন্তত সে আর রাগ করে থাকতে পারবে না। স্ত্রী যদি রোমান্টিকতা পছন্দ করেন, তবে তার সাথে খুনসুটি দুষ্টুমি করুন। রান্নার সময় চুপি চুপি পেছন থেকে জড়িয়ে ধরে তাকে বিরক্ত করুন, সে উপভোগ করবে। জোছনা রাতে দুজন চাঁদ দেখতে পারেন, সেই সাথে তার সাথে সুখ দুঃখের মিষ্টি মিষ্টি গল্প করলেও কিন্তু মন্দ হবে না। তার যতই মন খারাপ থাক, আপনার এমন রোমান্টিকতায় সে মুগ্ধ হয়ে যাবে। স্ত্রী অসুস্থ থাকলে অন্তত ওষুধ খাওয়ানোর দায়িত্বটা নিজেই বহন করুন, কেননা অসুস্থ থাকলে কোনো কিছু ভালো লাগে না, ওষুধ খাওয়ার কথা ভুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই নিয়ম করে আপনি সে কটা দিন তাকে ওষুধ খাওয়ার কথা মনে করিয়ে দিন, কিংবা পাশে থাকলে নিজেই খাওয়ান। তার বিশেষ দিনগুলিতে, যেমন ধরুন প্রেগনেন্সি বা শারীরিক অসুস্থতায়, তাকে পর্যাপ্ত সময় দিন। শত ব্যস্ততার পরেও তার ঘন ঘন খোঁজ নিন, তার খেয়াল রাখুন। তার সাথে অন্তত এই সময়গুলোতে বাজে ব্যবহার করবেন না। আপনাকে এই সময়গুলোতে হতে হবে সহনশীল, তাকে বুঝতে হবে, তাকেও বোঝাতে হবে, আন্তরিকতার সাথে তার সাথে মিশতে হবে। তার ঠিক কী করলে মন ভালো হবে সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। মনে রাখবেন, আপনার শত ব্যস্ততার মাঝেও স্ত্রীর জন্য সময়, যত্ন আর ভালোবাসাই পারে তার মন ভালো রাখতে, যা কখনোই স্ত্রীকে টাকার পাহাড়ে শুইয়ে রাখলেও পারবেন না। দাম্পত্য জীবনে টাকার চাইতে বেশি জরুরি দুজনের বোঝাপড়া, আন্তরিকতা আর পরস্পরের ইতিবাচক মনোভাব।
জীবনসঙ্গীর পেছনে শুধু টাকা ব্যয় করার চেয়ে সময় ব্যয় করাটা বেশি জরুরি, কেননা টাকা দিয়ে কেবল শৌখিন চাহিদা পূরণ করা যায়, তবে মনে পরিপূর্ণ তৃপ্তি নিয়ে দাম্পত্য জীবন পার করা যায় না। আপনি যদি একশো জন লোককে আহার করাতে না পারেন, তবে একজনকে হলেও আহার করান। দুর্দান্ত কাজ করার একমাত্র উপায় হলো আপনি যা করেন তা ভালোবাসা। আপনি এখন যদি ভালোবাসার কাজ না পেয়ে থাকেন, তবে খোঁজ চালিয়ে যান, পেয়ে ঠিক যাবেন। একটি মোমবাতি থেকে হাজার হাজার মোমবাতি আলোকিত করা যায়, এতে মোমবাতির জীবন ছোট হয় না। তেমনি সুখ সবার মধ্যে ভাগ করলে কখনো কমে না। দয়ালু শব্দগুলি সংক্ষিপ্ত এবং বলতে সহজ হতে পারে, তবে তাদের প্রতিধ্বনিগুলো সত্যি অন্তহীন। জীবনের লক্ষ্য নিছক বেঁচে থাকার নয়, বরং সাফল্য অর্জনের এবং কিছু আবেগ, কিছু মমতা, কিছু হাস্যরস দিয়ে উপভোগের। ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।